আপনারা কেমন মানুষ বলুন তো? এত খারাপ মানুষ বাংলাদেশে থাকে? একজন জীবিত মানুষকে মৃত বানিয়ে ফেলেন, আপনাদের মতো খারাপ কেউ হতে পারে? আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, সেখানে সবাই তার জন্য দোয়া করবেন তা না, নানান জায়গায় বসে গীবত করতেছেন, তিনি মারা গেছেন, বিএনপি বিভক্ত হয়ে যাবে, বিএনপির হাতে সরকার দেশকে তুলে দিবে, এই জন্য সময় ক্ষেপণ করছে, নানান ধরনের কথাবার্তা বলতেছেন। কেন রে ভাই, এত অ্যাডভান্স কথা কীভাবে বলে? তার দ্রুত জরুরি চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে, তার জন্য বেশি বেশি দোয়া করবেন, মিথ্যে গুজব রুটাবেন না। আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বর্তমান V V V I P person Begum Khaleda জিয়ার জন্য সবাই দোয়া করবেন। খাস দিলে দোয়া করলে তিনি অবশ্যই সুস্থ হয়ে আবার আমাদের মাঝে আল্লাহর রহমতে ফিরে আসবেন। তাই বলছি, সবাই গীবতে ব্যস্ত না থেকে, বটবাহিনীর সদস্যদের মতো অপপ্রচারে ব্যস্ত না থেকে মন খুলে আমাদের দেশনেত্রীর জন্য দোয়া করি।